Learning Bank Facebook page এবং ইউটিউব চ্যানেলের সকল ফলোয়ারদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকদিন পর আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে একাদশ- দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের মজুরি বেতন হিসাব রক্ষণের একটি অঙ্ক, চমৎকার একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসলাম। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অঙ্কটা করতে সুবিধা হবে। যেমন আমি একটা অঙ্ক আপনাদের দেখাচ্ছি এখানে, যেমন মিজান, নিজাম, কাশেম, কররমের মজুরি সংক্রান্ত তথ্যাবলী নিম্নরূপ। ঘণ্টাপ্রতি প্রমাণ উৎপাদন 10 একক আর ঘণ্টাপ্রতি নিয়মিত মজুরি 5 টাকা। অনুমোদিত মজুরি প্রমাণ উৎপাদনের নিচে যদি কেউ করে তাহলে কার্যহারের 80% পাবে, আর প্রমাণ উৎপাদন বা তার ঊর্ধ্বে প্রমাণ উৎপাদনের জন্য কার্যহারের পাবে 100 কত 40%। প্রমাণ শ্রম ঘন্টা সপ্তাহে আমাদের এখানে দিছে 48 ঘন্টা। এখানে আমাদের মজুরির যে শ্রমিক, ওই শ্রমিকদের নাম দেওয়া আছে এবং তাদের কত একক উৎপাদন করছে সেগুলোও দেওয়া আছে। এখানে আমাদের একটা অঙ্ক আছে, একক প্রতি মজুরি হার নির্ণয় করো এবং বৈষম্যমূলক <clears throat> দক্ষতা শ্রেণীভিত্তিক প্রচলিত মজুরি হার নির্ণয় করো এবং সাপ্তাহিক মজুরি বিবরণী তৈরি করো। এখন আমি আমার ছাত্রের মাধ্যমে এই অঙ্কটা এখন সলভ করলাম। দেখা যাক আপনাদের আমি এই অঙ্কটা কতটুকু বোঝাতে সক্ষম হই। একক প্রতি মজুরি নির্ণয়। একক প্রতি মজুরি বলতে আমরা সচরাচর বুঝি এই একটা, সাপোজ একটা কলম, সেটা হচ্ছে 1 একক। যেমন 1 ঘন্টায় কেউ যদি 10টা কলম উৎপাদন করে আর ঘন্টায় যদি 10 টাকা করে মজুরি দেওয়া হয়, তাহলে প্রতি এককে কত টাকা মজুরি যাচ্ছে, সেটা হচ্ছে একক প্রতি মজুরি। তাহলে আমরা এখানে একক প্রতি মজুরিতে দেখলাম যে ঘন্টা প্রতি মোট মজুরি ডিভাইড বাই ঘন্টা প্রতি প্রমাণ উৎপাদন। তো আমাদের এখানে প্রশ্নে দেওয়া আছে ঘন্টা প্রতি মোট মজুরি হচ্ছে 5 টাকা আর ঘন্টা প্রতি প্রমাণ উৎপাদন হচ্ছে কত? 10 একক। তাহলে আমার একটা এককে মজুরি ব্যয় হচ্ছে যে 0.5 টাকা। এটা হচ্ছে আমাদের কি একক প্রতি মজুরি। এই একক প্রতি মজুরি এটা আমাদের সৃজনশীল 1 নম্বরে দেওয়া আছে, একক প্রতি মজুরি হার নির্ণয় করো। এরপর আমরা শ্রেণীভিত্তিক প্রচলিত হার মজুরি নির্ণয় করতে গেলে আমাদের যে জিনিসটা প্রথমে লাগবে সেটা হচ্ছে যে আমাদের সাপ্তাহিক প্রমাণ উৎপাদন বের করতে হবে, কারণ এখানে প্রশ্নে যেহেতু কোনো সাপ্তাহিক প্রমাণ উৎপাদন দেওয়া নেই, আমরা সাপ্তাহিক প্রমাণ উৎপাদনটা বের করব। তো সাপ্তাহিক প্রমাণ উৎপাদন বের করার জন্য আমাদের লাগতেছে কি ঘন্টা প্রতি মোট উৎপাদন গুণ সাপ্তাহিক কর্মঘন্টা। তো আমাদের এখানে প্রশ্নে দেওয়া আছে ঘন্টা প্রতি মোট উৎপাদন দেওয়া আছে কত? 10 একক। আর সাপ্তাহিক কর্মঘন্টা সেটাও দেওয়া আছে কত? 48। তাহলে আমি 1 ঘন্টা যদি 10টা করি তাহলে 48 ঘন্টায় এটা গুণ দিলে আমাদের কত? 480 একক। এটা 480 একক অবশ্যই আমাদের কি করতে হবে? উৎপাদন করতে হবে। কেউ যদি 480 এককের নিচে উৎপাদন করে তাহলে ও পাবে যে কত? কার্যহারে 80%। আর কেউ যদি 480 করে বা 480-র উপরে যায় ও পাচ্ছে কত? 140%। তাহলে আমরা এটা অঙ্কের মাধ্যমে কিভাবে অঙ্কটা করা হচ্ছে আমরা সেটা দেখানোর জন্য প্রথমে আমাদের বের করতে হবে এখানে কি প্রমাণ উৎপাদনের নিচে উৎপাদনের হার। তাহলে যেহেতু প্রথম যে একজনে পাবে কত, যদি নিচে করে ওরা 80% কিভাবে পাবে? একক প্রতি মজুরি যেটা আছে 0.50, এটার উপর 80% দিয়ে যে টাকাটা বেরোবে সেটা। আর কেউ যদি প্রমাণ উৎপাদন সমান বা তার উপরে করে, ওরা কিভাবে পাবে? একক প্রতি মজুরি যেটা দেওয়া আছে সেটার উপর 140% দিলে যে টাকাটা আসে সেটা। এখন আমরা এই হারগুলা বের করব, বের করে রাখছি পরবর্তী আমাদের মূল অঙ্কে যাওয়ার জন্য। এখন মূলত সৃজনশীল 2-এর মধ্যে আমাদের যেটা দেওয়া হয়েছে দক্ষতা শ্রেণীভিত্তিক প্রচলিত মজুরি হার আমরা নির্ণয় করব। নির্ণয় করতে গেলে আমাদের এইভাবে আপনাদেরকে লিখতে হবে। প্রথমে লিখতে হবে সাপ্তাহিক মজুরির বিবরণীটা আমরা লিখব। প্রথমে আমরা লিখব কি ক্রমিক নম্বর, যতজন শ্রমিক থাকবে তাদের 1, 2, 3 সিরিয়াল করে আমরা লিখব। শ্রমিকের যাদের যেভাবে নাম আছে আমরা প্রশ্ন থেকে নামগুলো আমরা লিখব। আর সাপ্তাহিক প্রকৃত উৎপাদন যে যতটা করছে, যেমন এখানে মিজান করছে দেখলাম 450 বইয়ে দেওয়া আছে, নিজামে করছে 480, কাশেমে করছে 500, আর আরেকজন শ্রমিক করছে 400 কি 20। তা আমাদের প্রশ্নে দেওয়া আছে কেউ যদি প্রমাণ উৎপাদনের নিচে করে ও পাবে কত 0.40, আর কেউ যদি প্রমাণ উৎপাদন বা প্রমাণ উৎপাদনের উপরে করে তাহলে সেটা আমি বের করে রাখছি 0.70 দিয়ে আমাদের করব। তাহলে আমাদের এটা হচ্ছে যে 480-র নিচে, যেহেতু 450-এর নিচে, এটা 480 সমান 500, যেহেতু 480-র উপরে ঊর্ধ্বে 420, সেটাও কি কোথায় আছে, নিচে আছে। তাহলে আমাদের প্রযোজ্য মজুরি হার যেগুলো বের করছি সেগুলো বের করে রাখবো, বের করে আমি এখানে লিখে দিব। আর উপার্জিত মজুরিটা জাস্ট কি করবো আমরা, এই আমাদের যে প্রকৃত উৎপাদন এটার সাথে আমরা এটা কি করব, গুণ করব। গুণ করলে টাকাটা আমাদের কি হবে, বের হয়ে যাবে। তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে কিভাবে মজুরির অঙ্কগুলা, প্রমাণ উৎপাদনের অঙ্কগুলা কিভাবে নিম্নে ঊর্ধ্বে সমান এগুলা থাকে, আশা করি এই ভিডিওটা বারবার যদি আপনারা দেখেন, প্রশ্নটা আমি আসলে স্ক্রিনে দিয়ে রাখতেছি, আপনারা যেহেতু প্রশ্নটা ভালো করে দেখতে হবে। আশা করি সকল ছাত্রছাত্রী আপনারা এই Learning Bank এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো দিয়ে রাখবেন, এবং এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার পরিচিত অপরিচিত অনেক বন্ধু বান্ধব এটা দেখে উপকৃত হয়। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা অভিনন্দন।